কোপা আমেরিকার আগেই আর্জেন্টিনা দল আরও ভয়ঙ্কর হলো, যেখানে ইকুয়েডরের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচেই আর্জেন্টিনা জিতল, যেখানে অবশ্যই প্রথম একাদশে কিন্তু আপনারা দেখতে পাবেন না মেসি, তো তার জন্যে কাজ তো করতেই হয় ভাই ডি মারিয়া, আনহেল ডি মারিয়া চল্লিশ মিনিটের মাথায় এক শূন্য গোলে এগিয়ে যায় ইকুয়েডরের বিপক্ষে দুর্দান্ত জয় কোপায়। কিন্তু ভাই আমরা দেখতে পেয়েছি একটা পুরো সেট টিম না হলেও অনেকখানি এমনটাই লাগবে, এখানে তিনটে প্লেয়ার হয়তো পরিবর্তন হবে। তারপরে কোপা আমেরিকার আর আগে যে ফ্রেন্ডলি ম্যাচ আছে অবশ্যই সেখানে ভালো খেলেছে, তো আরেকটা এখনও ফ্রেন্ডলি ম্যাচ আছে, তাহলে আজকের ম্যাচটা বা অ্যানহেল ডি মারিয়ার জন্যই জিতেছে। কোপা আমেরিকা দু হাজার চব্বিশে কি আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই নিজে কমেন্টে জানান। ভিডিওটি কেমন লাগলো নিজে কমেন্টে জানান। অবশ্যই আরও দু একটা দুটো গোল হতো, যেহেতু আমাদের ভাই লুকাকু খেলছে, মানে আর্জেন্টিনার লুকাকু কাকে বলা হয় অবশ্যই আপনারা আর ভাই অজানার নেই, এই কারণে কয়েকটা গোল মিস হয়েছে। তো বলে নো প্রবলেম, মেসি আসলে আশা করা যাক গোলগুলো হবে।